আপনি এই যে গাড়িগুলো, এই গাড়িগুলো যদি পনেরো ষোলোশো কেজি নেয়, এই হাইড্রোলিক কিন্তু চলবে না।
আচ্ছা
যাদের হাইড্রোলিক লাগে সেখানে কিন্তু ফর্টি ফাইভ থাউজেন্ড এক্সট্রা হাইড্রোলিকের উপর চার্জ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমরা এটা ক্লিয়ার করলাম, মানে মানুষ অনেক সময় ভাবেন কি যে পঁচিশ হাজার টাকা হাইড্রোলিক তো অমুক একটা কোথাও একটা বলেছে, তাহলে আপনারটা রেট বেশি কেন? পঁচিশ হাজারের হাইড্রোলিক আমাদেরও আছে, তার চেয়ে কমেরও হাইড্রোলিক আছে।
হুম এখনের এই সময় দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে কাস্টমাইজ করে থাকে।
হ্যাঁ, আমরা সমস্ত, আমাদের মেন বিষয়টা হচ্ছে আমরা এ টু জেড কাস্টমাইজ করি।
আচ্ছা।
আমরা চেসিস থেকে শুরু করে টায়ার, এমনকি টোটাল গাড়ির বডি স্ট্রাকচার সবকিছু, মানে কাস্টমারের নিড, তার চাহিদা।
হুম হুম
মানে একজন যিনি জলের বোতল ক্যারি করবেন, নিয়ে যাবেন, তার সাথে যিনি থ্রি এম এম বারে যদি হেভি লোড কেউ নিতে চায় বা সে চেসিসটা আরো মজবুত চায়, তখন আমাদের three M M bar use হবে।
হুম একদম আচ্ছা, যখন তিন টনে চলে যায়।
হ্যাঁ, এইবারে আরেকটা এখানে অপশন আছে, কেউ যদি বলেন যে জলের মানে তার হয়তো মাছ নিয়ে যাচ্ছেন বা জলের ক্ষেত্রে বা বিষয়, সেক্ষেত্রে আমরা রেকমেন্ড করবো যে আপনি যদি জিআই এর টু এম এম বারটি ইউজ করেন, তাহলে আপনার চেসিসটা দীর্ঘদিন সাত থেকে দশ দিনের মধ্যে আমরা গাড়িটা জেনারেলি দিয়ে দিই।
হুম হুম আচ্ছা।
এবারে মানুষের মধ্যে কোয়ারিজ হচ্ছে যে আমরা অত দূর থেকে গাড়িটা নিয়ে যাবে কে?
হুম
সেক্ষেত্রে আমরা বলবো আমাদের এটা ডিউটি না, যে কোনো শোরুমে দেখবেন যে গাড়ি আপনাকেই নিয়ে যেতে হয়, কিন্তু আমরা একটা বলছি যে আপনাদের সুবিধার্থে আমরা একটা চেষ্টা করেছি যে গাড়িটাকে একটা মানে গাড়িটা যাবে আর আসবে একই চোদ্দ গেজ, এটা এমএসও চোদ্দ গেজ, এটাও চোদ্দ গেজ, দুটোই চোদ্দ গেজের আমরা ইউজ করছি।
হুম একদম তাই। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবার যে এই যে চেসিস পাইপের যে আমরা যে জিআই বলছি, এটা তো মেন পাইপ, মেন পাইপের পাশের সাইডের পাইপগুলো আমরা জিআই করে দিই, টোটাল চেসিসটা জিআই থাকবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
একমাত্র যেহেতু এই পাদানি, এই যে পাদানিটা, এটা যেহেতু সামনে থাকে, টায়ার আলাদা।
হুম হুম
আচ্ছা, এই যে এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেমে, এটা হাইড্রোলিক সিস্টেম দেখা যাচ্ছে, হাইড্রোলিক সিস্টেম হচ্ছে, এটা স্পেশালি তৈরি হচ্ছে যে যেটা বালি, সিমেন্ট, পাথর যারা নিয়ে যাবে তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা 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 আচ্ছা
এখানে এই গাড়িটা সম্বন্ধে পরে বলবো, এটা এখনই বলছি না, এটা কমপ্লিট হোক, এটা ডিসক্লোজ পরে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এটা বেস মডেল আমাদের সবাই দেখে মোটামুটি একটা চলে যায়, সেই হিসেবে আমরা কিন্তু বিজনেসটা স্টার্ট করেছি এবং ঠিক একইভাবে ধারাবাহিকভাবে চলছে, যার ফলে কি হচ্ছে আমরা কমে দিতে পারছি।
হুম আচ্ছা আচ্ছা লিথিয়ামে আমরা লিথিয়ামে বন্ধুরা একটু ক্লিয়ার করে দিই দাদার সাথে সাথে, যেটা লিথিয়ামে আমরা কিন্তু এই প্রত্যেকটি গাড়ি মানে যতগুলো লোডার আমরা দেখছো প্রত্যেকটি লোডারই থাকছে কিন্তু ষাট ভোল্টের, কোথাও কিন্তু আমরা আটচল্লিশ ভোল্ট।
হুম,
তো আজও চলে এসেছি আমি যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজ কল্যাণীতে। তো আমার সাথে আছে জেনারেল ম্যানেজার, এটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজের। তো নমস্কার, কেমন আছেন?
ভালো।
তো বেসিক্যালি আজকে আমরা কি দেখব?
দেখো মৃণাল, আজকে তোমাকে এখানে ডাকার মেন উদ্দেশ্য আমাদের যেটা, আমাদের কাছে তোমার ভিডিও মার্কেটে চলছে, তার মাধ্যমে আমাদের কাছে প্রচুর এনকোয়ারি আসে, প্রচুর ফোন আসে, এবং দেখা যাচ্ছে ফোনের টাইমিংটা একটা সমস্যা, মানে কেউ কেউ রাত্রি বারোটা একটাতেও ফোন করছেন এবং তাদের বিভিন্ন কোয়ারিজ থাকছে, এবং খুব স্বাভাবিক কোয়ারিজ থাকাটা, কেন একজন মানুষ দু লাখ আড়াই লাখ টাকা খরচা করে একটা গাড়ি নিচ্ছেন, তার অধিকার আছে যে জানার যে আমি যে গাড়িটা নিচ্ছি তার মধ্যে কি থাকছে, কি পার্টস আমরা ইউজ করছি, মোটর কি, মানে টোটাল জিনিসটা তাদের জানা দরকার।
আচ্ছা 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 একদম একদম তাই। আচ্ছা।
কিন্তু গাড়িটা যখন তৈরি হয়ে যায়, তুমি বেসিক্যালি সমস্ত তৈরি হয়ে যাওয়া ভিডিওগুলোই করো, কিন্তু যেটা তৈরি হয়ে যায় তার ভেতরে কি আছে সেটা তো আর মানুষ জানতে পারছেন না।
হুম একদম তাই, দেখা যায় না, একদম তাই।
কিন্তু অনেক মানুষ আছেন যারা দূর থেকে ফোন করেন, তাদের এখানে আসার সময়ও নেই বা অনেক দূর বলে আসতে চান না, তারা ফোনের মাধ্যমেই অর্ডার দিয়ে আবার গাড়িটা এখান থেকেই ডেলিভারি নিয়ে যান, আসেনও না, আমরা পাঠিয়ে দিই।
হুম ডেলিভারি নিয়ে। আচ্ছা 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 আচ্ছা
এই ডেলিভারি চার্জের ব্যাপারটা কি আছে বা কোথায়, মানে বিশেষ করে আমি বলছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, মালদা, এই জায়গা থেকে প্রচুর ফোন আসে, এমনকি কুচবিহার থেকেও, এইসব অঞ্চল থেকে ফোনটা অতিরিক্ত আসে এবং তারা বিভিন্ন এনকোয়ারিজ করেন, কারণ তাদের ওখানে পরিবহন বলতে এটাই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো সেই কারণে আমরা আজকে একটা ডাউট ক্লিয়ারেন্স ক্লাস টাইপের করতে চাইছি, মানুষের কাছে যাক, মানুষের কাছে পৌঁছক, মানুষ যাতে বোঝে যে সে যে মালটা ইউজ করছে, যে গাড়িটা ইউজ করবে, সেই গাড়িটার মধ্যে ঠিক কি কি আছে বা কি ধরনের জিনিস দিয়ে আমরা গাড়িটা তৈরি করছি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটার জন্যই আমি চাইবো যে একটু চলো গিয়ে দেখে নাও টোটাল কি পার্টস হচ্ছে না হচ্ছে,
আচ্ছা। তো বন্ধুরা আজকে আজকে যে টপিকসটা অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, তো তোমাকে বলবো তুমি শুরু থেকে শেষ অবধি ভিডিওতে থাকো, তাহলে কিন্তু যারা লোডার নিয়ে চিন্তা ভাবনা করছিলে বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া এই ধরনের এরিয়াতে এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হ্যাঁ তোমাদের মধ্যে একটা ইনকোয়ারি আছে যে যে গাড়িটা নেবো সেটা কেমন হবে, শক্ত হবে না নরম হবে। তো নরম শক্ত পুরোটাই আজকে কিন্তু দেখবার চেষ্টা করতে হবে, তো তোমাকে কিন্তু শুরু থেকে শেষ অবধি থাকতে হবে। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিতে হবে এবং ইউটিউব থেকে যারা দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখতে হবে। চলো বেশি দেরি না করে আমরা দেখে নেওয়ার চেষ্টা করি যে এমডি এন্টারপ্রাইজ তোমাদেরকে কি প্রোভাইড করছে, বিশেষ করে লোডারে।
আমাকে পুরো বিষয়টা দেখাই, পুরো গাড়ির সম্বন্ধে গাড়িটাকে একটু বোঝাই বিষয়গুলো।
একদম। হুম।
এটা আমাদের একটা গাড়ি তৈরি হচ্ছে, এটা গাড়িটা তৈরি হচ্ছে, এগুলো রেডি গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যেমন লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়িটা করা হয়েছে।
আচ্ছা
আচ্ছা, তারপরে এই যে একটা গাড়ি তৈরি হচ্ছে, আজকে মূলত আমি এই যে গাড়িটা হচ্ছে এই গাড়িটার বিষয়ে তোমাকে বেশ কিছু কথা বলবো, কি পার্টস, কি বিষয়ে কি ব্যবহার করা হচ্ছে, এই ডিটেলসটা নিয়ে আমি দর্শকদের জানাবো।
হুম হুম আচ্ছা।
কেন মানুষের অনেক কোয়ারিজ থাকে যে তারা যখন ফোন করে তারা অনেক কিছু জানতে চায়, মানে একটা ফোনের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে সবকিছু বলে দেওয়া তো সম্ভব হয় না।
আচ্ছা। আচ্ছা।
সেই কারণে একটা ভিডিওর মাধ্যমে ইলাবোরেট করে যদি বিষয়টাকে বলে দেওয়া যায় যে আমরা ঠিক কি কি জিনিস ইউজ করছি এবং কি কি কাজ করছি, তাহলে জিনিসটা মনে হয় মানুষেরও সুবিধা হবে।
হুম হুম
তারা যখন জিনিসটা পারচেস করবেন তারা পুরোটা জেনে পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তারপরেও যেটা আমি জানি এমডি এন্টারপ্রাইজ এখনের এই সময় দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে কাস্টমাইজ করে থাকে।
হ্যাঁ, আমরা সমস্ত আমাদের মেন বিষয়টা হচ্ছে আমরা এ টু জেড কাস্টমাইজ করি।
আচ্ছা।
আমরা চেসিস থেকে শুরু করে টায়ার, এমনকি টোটাল গাড়ির বডি স্ট্রাকচার সবকিছু, মানে কাস্টমারের নিড, তার চাহিদা।
হুম হুম
মানে একজন যিনি জলের বোতল ক্যারি করবেন, নিয়ে যাবেন, তার সাথে যিনি দেখা গেল সবজি নিয়ে যাচ্ছেন তার ক্রাইটেরিয়া এক হবে না।
হুম না না,
কেউ বালি সিমেন্ট নিয়ে যাবেন তার ক্রাইটেরিয়া আলাদা হবে।
একদম।
আবার দেখা যাচ্ছে কেউ হয়তো ওই চিপসের প্যাকেট নিয়ে তাদের একটা কন্টেনার লাগবে, সেটা একটা আলাদা হবে।
হুম এবং তার সাথে সাথে ফুড কার্ডও পাওয়া যাচ্ছে।
আর সমস্ত কিছুটাই ফুড কার্টও আছে, মানে যারা ধরুন এখন তো ফুড কার্টের মার্কেট চলছে যে এইখানেই রান্না হবে, তৈরি হবে, তারা মুভমেন্ট করবেন, বিক্রি করবেন।
হুম আমরা এখানে কতগুলো মডেল দেখতে পাচ্ছি?
এখানে দেখো, এখানে একটা মডেল আছে, এই মডেলটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িটা করা আছে।
আচ্ছা, কটনে থাকছে ওটা?
এটা থাকছে দু টনের।
আচ্ছা,
এটা এগুলো আপাতত এখানে যে কটা গাড়ি আছে সবই দু টনের, মানুষের চাহিদা অনুযায়ী তৈরি হচ্ছে।
তবে তবে ক্যাটাগরি তো প্রত্যেকটি আলাদা।
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা, প্রত্যেকটা সিস্টেম আলাদা।
আচ্ছা, এখানে অটোর হ্যান্ডেল দেখতে পাচ্ছি।
এখানে অটোর হ্যান্ডেল আছে, এখানে ফর্ক পুরো আলাদা, টায়ার আলাদা।
আচ্ছা। আচ্ছা, হুম,
আচ্ছা, এই যে এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেমে, এটা হাইড্রোলিক সিস্টেম দেখাই যাচ্ছে, হাইড্রোলিক সিস্টেম হচ্ছে।
আচ্ছা
এটা স্পেশালি তৈরি হচ্ছে যে যে বালি, সিমেন্ট, পাথর যারা নিয়ে যাবে তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে এই গাড়িটা সম্বন্ধে পরে বলবো, এইটা এখনই বলছি না, এটা কমপ্লিট হোক, এটা ডিসক্লোজ পরে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা বেস মডেল আমাদের সবাই দেখেছে আগেও, এটা একদম বেস মডেল, এটাও দু টনের।
আচ্ছা, হ্যাঁ,
এটা এটা আমাদের একটা গাড়ি হয়েছে।
আচ্ছা, এটাও লিথিয়াম দিয়ে lead acid.
এটা না, এটা হচ্ছে Lead lead acid battery দিয়ে।
আচ্ছা, এখানে অটো মডেল দেখতে পাচ্ছি,
এখানে আর একটা auto model with steering, হ্যাঁ স্টিয়ারিং দিয়ে অটো মডেল তৈরি হয়েছে।
steering থাকছে। আচ্ছা আচ্ছা,
এটাও তৈরি হচ্ছে এই গাড়িটা স্টিয়ারিং দিয়ে অটো মডেল,
হুম, আচ্ছা আচ্ছা, যাদের যাদের স্টিয়ারিং এর ইনকোয়ারি একদম একদম সাথে সাথে স্টিলের, হ্যাঁ একদম,
যাদের লাগবে, যাদের যা প্রয়োজন। এবার এইখানে এটা টোটো আছে, স্টিলের টোটো, স্টিল বডি। আচ্ছা, এটা হচ্ছে গার্বেজ ভ্যান যেগুলো আছে পৌরসভার, এগুলো আমরা তো সাপ্লাই করি, সেই পৌরসভার গার্বেজ ভ্যান তৈরি হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এবার আমরা যেই মূলত আমরা যে টেক্সচার গুলো দেখছি সেই টেক্সচারটা কি দিয়ে বানানো হচ্ছে সেটাই তো দেখবার প্রশ্ন।
হ্যাঁ, সেইটাই আমি বলবো, এসো, এসে যে পুরো বিষয়টা দেখে নিলে ভালো হবে।
আচ্ছা, তো আমাদের বেসিক্যালি তো দরকার এখন আমাদের যে টপিকসটা রয়েছে যেখানে হচ্ছে কি মেটেরিয়ালস দিয়ে তৈরি হয়।
কি মেটেরিয়ালস মেইনলি কাস্টমাইজ, মানুষের একটা, এই যে আমরা যে বেস মডেল আমাদের, সেখানে আমরা যে টায়ারটা ইউজ করি, টায়ার নিয়ে অনেকের অনেক কনফিউশন আছে।
আচ্ছা, হুম, আচ্ছা
আমরা এখানে চার পঞ্চাশ দশ বারো টায়ার ইউজ করি।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের বেস মডেল, যেটা এক লাখ আশি হাজার টাকা।
আচ্ছা
আচ্ছা, এইবার দেখা গেল এই চার পঞ্চাশ দশ টায়ারের থেকে আরো ভালো টায়ার, যেমন এই যে টায়ারটা, এটা এক পঞ্চান্ন ডি বারো টায়ারটা কারুর লাগছে, এই টায়ারটা কারুর লাগতে পারে হেভি লোড নেওয়ার ক্ষেত্রে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে আমাদের তখন আমাদের এখানে কাস্টমাইজ হচ্ছে, এটা আমাদের রেটটা বাড়ছে।
আচ্ছা আচ্ছা, মানে আমরা একটা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, সাথে সাথে আমরা এখানে কিন্তু আরেকটা টায়ার দেখতে পাচ্ছি। যদি আমি বলি ডিফারেন্সটা কি, তো সেইখানে দাঁড়িয়ে তোমরা অবশ্যই হয়তো বুঝতে পারছো যে টায়ারটার কিন্তু এই লেন্থটা কিন্তু ছোট।
আর একটা টায়ার দেখো, এই যে টায়ারটা এখানে আমি যদি রাখি, এই টায়ারটার সাথে এর কতটা ডিফারেন্স, কত বড়, কতটা চওড়া, কতটা, হ্যাঁ অনেকটা চওড়া টায়ার, অনেক মোটা টায়ার, হেভি টায়ার।
হ্যাঁ একদম প্রায় দুই ইঞ্চির কাছাকাছি একদম।
এবার এটা আবার সবার লাগে না, যারা নর্মালি গাড়িটা ইউজ করবে তাদের এই টায়ারই সাফিসিয়েন্ট, কিন্তু যারা একটু হেভি মাল ইউজ করবেন তারা এই টায়ার নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে তিন টনের জন্য এটা ঠিক আছে।
হ্যাঁ, দুটনেও অনেক সময় কি হয়, মানে একটু খারাপ রাস্তায় বা কিছুতে অনেকে নামবে, সেই সব ক্ষেত্রে বা অনেকের ইচ্ছা হয় যে আমি একটু আর একটু ভালো টায়ার লাগাবো, একটু হেভি করবো, সে করতে পারেন।
আচ্ছা, একটু হেভি করব একদম একদম। আচ্ছা,
আচ্ছা, আমরা যে ডিফারেন্সিয়ালটা, আমাদের এখানে ডিফারেন্সিয়াল আছে, ডিফারেন্সিয়ালের সাথে এখানে দু হাজারের দাতায় ডিফারেন্সিয়ালটাও আমাদের হচ্ছে দাতায় ডিফারেন্সিয়াল, মোটর হচ্ছে সিক্স ফেজ পিএমইজিপি মোটর, এটা হচ্ছে দাতাই, দাতায়ের, এটাও দাতায়ের।
হ্যাঁ, দাতায় থাকছে। আচ্ছা আচ্ছা, হুম
আচ্ছা, আমরা যে পাতি ইউজ করছি এটা হচ্ছে বারো পাতি কামানি, এটা বারো পাতি।
হুম, আচ্ছা,
এইবার ঘটনাটা হচ্ছে যদি কেউ চায় যে বারো পাতি কামানি না, আমরা একটু হেভি না, তারা ছোট হাতির কামানি ইউজ করবে।
ষোলো বাতি করবো। আচ্ছা,
আচ্ছা, ছোট হাতির কামানির ক্ষেত্রে আমরা এই যে দেখিয়ে দিই, আমাদের এইখানে রয়েছে ছোট হাতির কামানি, এইটার লেন্থ অনেকটা বড় থাকছে, এটা অনেক হেভি ডিউটি কামানি।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
যদি কেউ চায় এটা আমরা কাস্টমাইজ করি, কিন্তু এটা আমাদের বেস মডেলে নেই, কিন্তু এটা যদি কেউ চায় তাহলে আমরা সেটা কাস্টমাইজ করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টপ মডেলে এটা। হ্যাঁ, আচ্ছা,
এরপরে আমরা চলে যাব এইখানে যে মোটর আছে। এবার দেখা গেল যে দু টন ক্যাপাসিটি অনেকের হচ্ছে, অনেকে আমাদের কাছে কোয়ারিজ করেন যে আমার দু টনই লাগবে।
হুম, আচ্ছা,
এবার আমরা যখন দু টনের কোনো গাড়ি মার্কেটে দিচ্ছি, সেখানে কিন্তু তুমি দু টনের মাল নিতে পারছো না, তোমার চোদ্দশো পনেরোশো কেজি হলে তোমার গাড়িটা ভালোভাবে চলবে, খুব বেশি হলে সতেরোশো নেওয়া যায়, তার বেশি নেওয়া সম্ভবই না।
হুম, একদম না, সতেরোশো মোটামুটি নেওয়া যায়, সম্ভব না।
সেক্ষেত্রে আমরা কি করছি, তিন টনের একটা মোটর আছে, কিন্তু তিন টনের মোটর আমরা ওইভাবে দেওয়া যায় না, দু টনের জায়গায় তিন টন লাগিয়ে দেওয়া যাবে না।
আচ্ছা, না,
তিন টনের সাথে ডিফারেন্সিয়ালটাকে চেঞ্জ করতে হয়, ওখানে টু স্পিড ডিফারেন্সিয়াল দিতে হয়, উইথ উইথ হ্যান্ড গিয়ার একটা আছে টু স্পিড ডিফারেন্সিয়াল।
আচ্ছা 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 আচ্ছা,
ওই টু স্পিড ডিফারেন্সিয়াল দিয়ে আমরা যদি এটা দিই তাহলে সে অনেকটা বেশি মাল নিতে পারবে, ওপরে যদি কারোর ঢালুতে উঠতে হয় সেক্ষেত্রে সুবিধা হবে, এইগুলো আছে।
হুম,
যেমন এটা ডিফারেন্স, এর সাথে সাথে এই যে তিন হাজারের মোটর, কন্ট্রোলারও তিন হাজারের।
আচ্ছা,
এটা যেহেতু প্যাক, পুরো সিল প্যাক আমরা খুললাম না, কেন এটা কাস্টমারের সামনেই খুলতে হয়।
হুম,
তো এখানে তিন হাজারের মোটর আছে, তিন হাজারের কন্ট্রোলার আছে।
আচ্ছা আচ্ছা
আর এই গাড়িতে যেটা লাগানো আছে দু হাজারের মোটর, মানে এটা যেহেতু কাস্টমার চেয়েছেন।
আচ্ছা, হুম,
আচ্ছা, এবার আমরা যে ওয়্যারিং ইউজ করছি সেটা হচ্ছে এখানেও আইএসআই ওয়্যারিং আমরা ইউজ করি, মানে হেভি ডিউটি ওয়্যারিং, এইটা নিয়ে কোনো প্রবলেমই হবে না।
আচ্ছা, হুম
এই যে ওয়্যারিংটা আমরা ইউজ করছি এখানে,
হুম,
এই ওয়্যারিং।
আচ্ছা,
আচ্ছা, এইবারে চলে আসছি আমরা চেসিস নিয়ে কয়েকটা কথা বলে দিই।
একদম,
চেসিস আমরা জেনারেলি এই যে টু এম এম, এই যে টু এম এম বার, এই টু এম এম বার দিয়ে আমরা জেনারেলি বেশিরভাগ গাড়ি চেসিস করি।
হুম, আচ্ছা
এবার এটা হচ্ছে আমাদের বেস মডেলের গাড়ি বা আমাদের যে কোনো গাড়ি টু এম এম বারে হয়।
আচ্ছা,
এবার কোনো মানুষ হতে পারে তিনি চাইছেন যে আমার আরেকটু হেভি ডিউটি গাড়ি দরকার, তখন আমরা এটা অনেক এটা হেভি, এটা হচ্ছে three M M bar use হয়, সেক্ষেত্রে আমার রেটটা একটু বাড়বে এবং সেক্ষেত্রে এটা চেসিস তৈরি হবে থ্রি এম এম বারে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম,
যদি হেভি লোড কেউ নিতে চায় বা সে চেসিসটা আরো মজবুত চায়, তখন আমাদের three M M bar use হবে।
আচ্ছা, যখন তিন টনে চলে যায়।
হ্যাঁ, এইবারে আরেকটা এখানে অপশান আছে, কেউ যদি বলেন যে তিনি জলের মানে তার হয়তো মাছ নিয়ে যাচ্ছেন বা জলের ক্ষেত্রে বা বিষয়, সেক্ষেত্রে আমরা রেকমেন্ড করবো যে আপনি যদি জিআই এর টু এম এম বারটা ইউজ করেন তাহলে আপনার চেসিসটা দীর্ঘদিন থাকবে, জংয়ের কোনো প্রবলেম হবে না, কোনো কিছু সমস্যা হবে না।
হুম হুম, মানে জং ধরার কোনো সমস্যা হচ্ছে না। আচ্ছা আচ্ছা,
এই জিআই এর জন্য যে হয়তো রংটা উঠে যাবে, জিআই এর রং থাকে না সবাই জানে, কিন্তু চেসিসটা একদম অক্ষয় অমর হয়ে থাকবে।
একদম একদম তাই।
এটা একটা বিষয় রইল।
হুম,
তারপরে এই যে বার, আমরা যে এই যে এখানে আমরা যে এগুলো ইউজ করছি সকারগুলো, সকারগুলো প্রায় সাড়ে এগারো কেজির সকার।
সকার। হুম। আচ্ছা
আচ্ছা, এই যে সকারটা, এরও কাস্টমাইজ হয়, সকারেরও কাস্টমাইজ হয়।
আচ্ছা।
যেমন ফর্ক যে সামনের আমরা যে একটা দেখালাম একটু আগে গাড়িটা, ওটা সম্পূর্ণ আলাদা।
হুম হুম হুম।
স্টিয়ারিং দেওয়া গাড়ি হলে সেখানে ওই ফর্ক লাগালে গাড়িটা ভালো চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এবার এখানে আমি একটা দেখাচ্ছি যে প্লেটটা, এইটা হচ্ছে চোদ্দ গেজের।
হুম। চোদ্দ কেজি থাকছে।
এটা চোদ্দ গেজের প্লেট, মানে কেউ দেবে না দাদা, এই মার্কেটে এই বাজেটে কেউ দিতে চাইবে না।
আচ্ছা আচ্ছা।
আমরা চোদ্দ গেজের জিআই এর যদি কেউ, এটা কিন্তু কাস্টমাইজ, এটা আমরা দিচ্ছি না, আমরা মেনলি দিচ্ছি এইটা, এটা হচ্ছে এমএস।
হুম। একদম। হুম। এমএসএ।
কিন্তু আমরা যদি কেউ জিআই চায় যে তার জলের ক্ষেত্রে বেশি ব্যবহার হবে, তার রাস্ট পড়ে যাওয়ার চান্স আছে, হ্যাঁ, বা কেউ হয়তো আরেক ভালো চায় একটু জিআই, আমরা একটু ওটাকে একটু রেটটা বাড়ে, কিন্তু আমরা সেটা জিআই দিই।
হুম। মানে জলের জলের যেগুলো কাজ থাকে আর। হুম।
দুটোই চোদ্দ গেজ, এটা এমএসও চোদ্দ গেজ, এটাও চোদ্দ গেজ, দুটোই চোদ্দ গেজের আমরা ইউজ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার যে এর যে চেসিস পাইপের যে আমরা যে জিআই বলছি, এটা তো মেন পাইপ, মেন পাইপের পাশের সাইডের পাইপগুলো আমরা জিআই করে দিই।
আচ্ছা আচ্ছা
টোটাল চেসিসটা জিআই থাকবে।
আচ্ছা।
একমাত্র যেহেতু এই পাদানি, এই যে পাদানিটা, এটা যেহেতু সামনে থাকে, এটা এমএস করতে হয়, কারণ এখানে রংটা উঠে গেলে তার বাজে লাগবে দেখতে, যার জন্য এই পোর্শনটা এমএস থাকে।
হুম। একদম বাজে লাগবে একদম। আচ্ছা
এছাড়া টোটাল চেসিস হচ্ছে জিআই।
আচ্ছা। তারপরে তো অয়েল ব্রেক তো থাকছেই।
অয়েল ব্রেক আছে, সেন্সার দেওয়া অয়েল ব্রেক আছে। এখন আগেকার দিনের মতো এখন আর নেই ড্রাম ব্রেক।
আচ্ছা
অয়েল ব্রেক যেখানে মারবে সেখানেই গাড়ি দাঁড়িয়ে যাবে।
আচ্ছা, মানে এটা এটা তিনটে চাকায় কাজ করছে।
সেইভাবে তিনটে চাকাই কাজ করছে না, পেছনের দুটো চাকায় অয়েল ব্রেকটা টানছে, টানলে এটা অটোমেটিক এটা স্টপ হয়ে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। তো প্রত্যেকটি গাড়িতে তো গিয়ার অবশ্যই থাকে।
প্রত্যেকটা গাড়িতে আমাদের তো তুমি আগেও দেখিয়েছো, আমাদের প্রতিটা গাড়িতে হ্যান্ডে এক তিনটে গিয়ার থাকে, তিনটে গিয়ার সিস্টেম আছে।
একদম। হুম হুম।
আর এখানে নিউট্রাল আছে, ফ্রন্ট আছে, ব্যাক আছে। এটা এটা সবাই দেখেছে, জানে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু মেনলি যারা, এবার একটা প্রশ্ন আসছে মানুষের মধ্যে যে যারা বিভিন্ন জেলা মানে নদিয়া জেলার বাইরে থেকে যারা আসছেন, তাদের বক্তব্য হচ্ছে যে আমরা অত দূরে যেতে পারছি না।
হুম হুম।
আমরা একটা থার্টি পার্সেন্ট টোটাল যে কস্ট, তার উপর আমরা থার্টি পার্সেন্ট একটা অ্যাডভান্স নিই।
আচ্ছা। হুম। আচ্ছা।
এই অ্যাডভান্সটা যদি আপনি পাঠান তাহলে আমরা আপনার গাড়িটা স্টার্ট করে দেবো।
হুম। আচ্ছা।
আমরা একটা টাইম দিয়ে দেবো সাত থেকে দশ দিন।
হুম
যদি খুব বেশি প্রেশার থাকে তাহলে হয়তো একটু বাড়তে পারে।
হুম।
নর্মাল ভাবে সাত থেকে দশ দিনের মধ্যে আমরা গাড়িটা জেনারেলি দিয়ে দিই।
আচ্ছা।
এবারে মানুষের মধ্যে কোয়ারিজ হচ্ছে যে আমরা অত দূর থেকে গাড়িটা নিয়ে যাবে কে?
হুম
সেক্ষেত্রে আমরা বলবো আমাদের এটা ডিউটি না, যে কোনো শোরুমে দেখবেন যে গাড়ি আপনাকেই নিয়ে যেতে হয়।
হুম। একদম তাই।
কিন্তু আমরা একটা বলছি যে আপনাদের সুবিধার্থে আমরা একটা চেষ্টা করেছি যে গাড়িটাকে একটা মানে গাড়িটা যাবে আর আসবে, একটা সাইডের কস্ট আমরা দেবো আর একটা সাইডের কস্ট আপনি দেবেন, এই হিসেবে আমরা করেছি।
আচ্ছা আচ্ছা।
মানে
মানে মোটামুটি দশ হাজার টাকা যদি খরচা হয় তো কোম্পানি বিশেষ করে MD Enterprise পাঁচ হাজার টাকা তোমাদেরকে প্রোভাইড করছে, পাঁচ হাজার টাকা কাস্টমারকে প্রোভাইড করতে হচ্ছে।
পাঁচ হাজার টাকা কোম্পানি দেবে, হ্যাঁ এইরকম ঠিক, মানে যতটাই হোক না কেন ডিস্টেন্স, সেই হিসেবে আমরা কাজটা করি।
একদম। হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, এইবারে আমি সিটটা দেখালাম।
হুম,
আচ্ছা, এবার কেউ কেউ মানুষ অনেকে, মানে আমি এগুলো অ্যাকচুয়ালি লিখে রেখেছিলাম এই কারণে, তোমার ভিডিও দেখে অনেকে মেসেজ করেছে, মেসেজে অনেক কিছু জানতে চেয়েছে, সেইটারই ডাউট ক্লিয়ারেন্স করতে হয়।
একদম। হুম,
অনেকে বলেছে যে লিথিয়াম ব্যাটারিটা দিলে তাহলে কি হবে।
আচ্ছা,
লিথিয়াম ব্যাটারি যেটা হয়, আমাদের যে লিড অ্যাসিড ব্যাটারি, যে কোনো গাড়িতে লিড অ্যাসিড ব্যাটারি আমাদের লোডারে পাঁচটা লাগে, তাহলে forty five thousand approx forty five thousand লাগছে।
হুম, আচ্ছা আচ্ছা
একটা লিড অ্যাসিড ব্যাটারি সেটা হচ্ছে একশো পাঁচ অ্যাম্পিয়ার চৌষট্টি ভোল্ট, এই লিড অ্যাসিড ব্যাটারিটার কস্টিং হচ্ছে নাইনটি থাউজেন্ড।
আচ্ছা,
তাহলে এই লিথিয়াম ব্যাটারির কস্টিং হচ্ছে নাইনটি থাউজেন্ড।
মানে লিড অ্যাসিড না, এটা লিথিয়ামে। আচ্ছা,
তাহলে এই লিথিয়াম ব্যাটারি যে নাইনটি থাউজেন্ড, সেখান থেকে লিডের যে পঁয়তাল্লিশ হাজার ওইটা মাইনাস হয়ে তাহলে টোটাল গাড়ির যে কস্ট তার সাথে পঁয়তাল্লিশ হাজার যোগ হবে।
এটা মাইনাস হয়ে যাচ্ছে। একদম একদম।
এটা যেমন সোজা হিসেব, যদি কেউ লিথিয়াম নিতে চায় টোটাল গাড়ির কস্টের সাথে ফর্টি ফাইভ থাউজেন্ড এটা যোগ হবে।
আচ্ছা
অনেকে বলছেন যে অনেকে গুলিয়ে ফেলছেন, মানে বেস মডেল গাড়িতে আমরা হয়তো ভিডিও দেখাচ্ছি, কেউ কেউ বলছেন যে বেস মডেলে আমাদের যে চার পঞ্চাশ দশ টায়ার আছে, অনেকে বলছেন এক পঞ্চান্ন ডি বারো, কিন্তু ওটা বেস মডেল বিষয়টা হচ্ছে এইরকম যে অনেক সময় নর্মাল গাড়িতেও অনেকে এরকম টায়ার চান, সেক্ষেত্রে আমাদের যে এক লাখ আশির যে রেট সেটা কিন্তু বাড়ে, মানে অন্তত সাত হাজার টাকার তফাৎ হয় শুধু টায়ারের ক্ষেত্রে, যদি বড় টায়ার কেউ ইউজ করেন সেটা তিনি নিতেই পারেন।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম
কিন্তু আমাদের নর্মালি আমরা চার পঞ্চাশ দশ বারো দিই, চার পঞ্চাশ দশ দিই।
হুম,
এইবারে যদি কেউ এই টায়ারটা নিতে চান এক পঞ্চান্ন ডি বারো, সেক্ষেত্রে তার সাত হাজার টাকার মতো একটা হয়।
বেড়ে যাচ্ছে। আচ্ছা
এবার দেখা গেল আমরা তো এইটা জেনারেলি করছি এই এই হ্যান্ডেলে, এবার কেউ স্টিয়ারিং চাইলেন, স্টিয়ারিং অনেকে বলতে পারেন যে আমি স্টিয়ারিং চাই, আমি একদম ভেঙে ভেঙে বিষয়টা বুঝিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি স্টিয়ারিং চান, আমরা বলবো স্টিয়ারিং এর সাথে আপনি ফর্কটাও অন্য লাগান। এই যে ফর্কটা আছে, এ ঠিক এইরকম ফর্ক লাগাবেন, তার সাথে যদি স্টিয়ারিং লাগাতে চান সেক্ষেত্রে আপনার এক্সট্রা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড হবে, গাড়ির কস্টিং এর সাথে বাড়বে।
একদম, হুম হুম, আচ্ছা
এটা কেউ বলে না, বলে যে সেন্টারে আসুন জানিয়ে দেবো, এক পার্টিকে এক রেট আরেক পার্টিকে আরেক রেট, আমরা এরকম করতে চাই না। আমরা একটা ইউনিফর্ম রেট রেখেছি, প্রত্যেকের ক্ষেত্রে একই রেট থাকবে, যে যেখান থেকেই আসুন না কেন আমাদের রেটটা খুব এক।
আচ্ছা,
এবার আরেকটা বিষয় হচ্ছে, অনেকে বলেন যে আপনারা এত ভালো মালও দিচ্ছেন, সবকিছু দিচ্ছেন, তাহলে এত কম খরচের মধ্যে কি করে দিচ্ছেন?
একদম তাই,
আমি প্রথমেই সবাইকে বলেছিলাম একটা ভিডিওর মাধ্যমে যে আমরা খুব লো প্রফিট রেখে ব্যবসাটা শুরু করেছি।
একদম,
আমাদের এখানে পনেরো থেকে কুড়ি জন স্টাফ কাজ করেন, আমাদের টোটাল এই একটা এক্সপেন্ডিচার আছে, একটা হিউজ কস্ট আছে, এই সব কিছু হিসেব করে যাতে মোটামুটি একটা চলে যায় সেই হিসেবে আমরা কিন্তু বিজনেসটা স্টার্ট করেছি এবং ঠিক একইভাবে ধারাবাহিকভাবে চলছে, যার ফলে কি হচ্ছে আমরা কমে দিতে পারছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা। লিথিয়ামে আমরা লিথিয়ামে বন্ধুরা একটু ক্লিয়ার করে দিই দাদার সাথে সাথে, যেটা লিথিয়ামে আমরা কিন্তু এই প্রত্যেকটি গাড়ি, মানে যতগুলো লোডার তোমরা দেখছো প্রত্যেকটি লোডারই থাকছে কিন্তু ষাট ভোল্টের, কোথাও কিন্তু আমরা আটচল্লিশ ভোল্ট দেখছি না।
হুম, না,
সেক্ষেত্রে যদি আমরা একশো পাঁচ অ্যাম্পিয়ার ব্যাটারি তোমরা যদি এখন বাজারে দেখতে চাও, তো তোমরা নর্মালি এখন সত্তর থেকে পঁচাত্তর বা পঁয়ষট্টি পঁচাশি হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন তুমি ষাট ভোল্টের যাচ্ছ, সেখানে কিন্তু অবশ্যই দামটা বেড়ে যাবে। যে তারা যখন বললো যে একশো পাঁচ অ্যাম্পিয়ার যে চৌষট্টি ভোল্টের ব্যাটারির দাম হচ্ছে নব্বই হাজার টাকা, তো বাজারে থেকেও কিন্তু দশ হাজার টাকা কিছু না কিছু হলে কম দিচ্ছে, যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজ।
চৌষট্টি ভোল্ট।
কেন? সমস্ত জায়গায় আমার যাওয়ার ফলে যেটা আমি জানি তার ভিত্তিতে তোমাদেরকে বলছি, যদি আমি ওই ব্যাটারি বাইরে থেকে নিই তাহলে মোটামুটি এক লক্ষ টাকা কিন্তু পড়তে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার ওই ষাট ভোল্ট যেটা দাদা বললেন সেখানে পেয়ে যাচ্ছ তোমরা মাত্র নব্বই হাজার টাকায়। তো থাকছে কি দু টনের গাড়ি থাকবে, সাথে সাথে তোমরা যদি মনে করো তিন টন বা পাঁচ টন অবধিও কিন্তু এমডি এন্টারপ্রাইজ তোমাদেরকে প্রোভাইড করতে পারে, এবং আমিও তোমাদেরকে পাঁচ টনের গাড়ি দেখিয়েছি এর আগে। তো সেখানে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে
আমি যেটা বলছিলাম যে হাইড্রোলিক নিয়ে অনেকের অনেক কোয়ারিজ আছে।
একদম
এবার হাইড্রোলিকের বিষয়টা আমি বলি যে হাইড্রোলিকের দুটো পার্ট আছে অ্যাকচুয়ালি। একটা হচ্ছে এক টনের নিচে, মানে আটশো কেজি সাতশো কেজি বা এই এর মধ্যে এক টনের নিচে, এই হাইড্রোলিকটার কস্টিং হয় টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
হুম আচ্ছা আচ্ছা
কিন্তু যখনই আপনি এই যে গাড়িগুলো, এই গাড়িগুলো যদি পনেরো ষোলোশো কেজি নেয়, এই হাইড্রোলিক কিন্তু চলবে না।
আচ্ছা
যাদের হাইড্রোলিক লাগে সেখানে কিন্তু ফর্টি ফাইভ থাউজেন্ড এক্সট্রা হাইড্রোলিকের উপর চার্জ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমরা এটা ক্লিয়ার করলাম, মানে মানুষ অনেক সময় ভাবেন কি যে পঁচিশ হাজার টাকার হাইড্রোলিক তো অমুক একটা কোথাও একটা বলেছে, তাহলে আপনারটা রেট বেশি কেন? পঁচিশ হাজারের হাইড্রোলিক আমাদেরও আছে, তার চেয়ে কমেরও হাইড্রোলিক আছে, কিন্তু সেই হাইড্রোলিক তো গাড়ি উঠবে না।
হুম আচ্ছা সেক্ষেত্রে কাজ হবে না গাড়ি,
আপনার যে গাড়িটার পনেরো ষোলোশো কেজি মাল নিয়েছেন, গাড়িটা তো উঠবে না।
একদম তাই।
এইটাই মেন বিষয়, এটাই আমাদের ক্লিয়ার করার ছিল টোটাল বিষয়টা। আপনারা যেরম যেরম আমাদেরকে এনকোয়ারি করেছেন আমরা সেই মতো বলেছি, পাতিরটাও বলে দিয়েছিলাম, জিআই চেসিসের বিষয়টাও বললাম, টায়ারের ব্যাপারটাও ক্লিয়ারেন্স করলাম, মোটরও দেখা হয়ে গেছে, টোটালটা কমপ্লিট মোটামুটি।
টায়ারের ব্যাপারে আচ্ছা মোটর দেখে নিলাম,
এবং স্কোয়ার বার গুলো যে হলো বার, এমনকি আমাদের এইগুলোও বলে দেওয়া হয়েছে ওয়্যারিং এও কি হবে।
একদম একদম। তো বন্ধুরা সেই কথাটা তোমাদেরকে আজকে এমডি এন্টারপ্রাইজ তোমাদেরকে জানালো। আশা করি এর আগে হয়তো তোমরা এরকম ক্লিয়ার হয়ে দেখতে পাওনি, কিন্তু তবুও তোমাদেরকে বলবো যে কোনো প্রোডাক্ট বা যে কোনো গাড়ি কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার, কারণ তুমি যখন গাড়ি কিনবে তখন কিন্তু আমি থাকবো না। হ্যাঁ তো বন্ধুরা আজকের এই ভিডিওতে কিন্তু আমরা সুন্দরভাবে বুঝে গেলাম, এটা হচ্ছে ম্যানেজার দার থেকে। তো বিস্তারিত তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের কিন্তু গাড়ি এখানে কাস্টমাইজ হয়, যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজ কল্যাণীতে। যদি অ্যাড্রেসটা দাদাকে একটু বলতে বলি।
যেখান থেকেই আপনি আসুন, শিয়ালদা মেন লাইনে আপনাকে কল্যাণী স্টেশনে নামতে হবে।
হুম
কল্যাণী স্টেশনে নেমে যে কোনো অটো বা টোটোকে বলবেন বারো হাত এক নম্বর ওয়ার্ড এবং পাঁচ নম্বর জল ট্যাঙ্ক।
আচ্ছা।
আপনার যদি অসুবিধা হয় আপনি আমাদের স্ক্রিনে নাম্বার যাবে, কল্যাণী নেবে ফোন করবেন, আমরা ঠিক আপনাকে গাইড করে নিয়ে চলে আসবো।
তো বন্ধুরা আজকের ভিডিও বেশি দেরি না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।